ব্যস্ততম কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়েতে দিনকে দিন বাড়ছে দুর্ঘটনা। সেই দুর্ঘটনার কারণভাবে প্রতিবারই উঠে আসছে গাড়ির স্বাস্থ্য। সেই স্বাস্থ্য পরীক্ষা শিবির এবার আয়োজিত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ও উত্তর 24 পরগনা জেলা পরিবহন দপ্তরের পক্ষ থেকে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে কেউটিয়া মোড়ের কাছে। এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক ও পরিবহন দপ্তরের আধিকারিকরা। তাদের বক্তব্য, বিগত কয়েকদিন ধরে যে হারে দুর্ঘটনা বেড়েই চলেছে, সেই দুর্ঘটনার কারণ হিসাবে উঠে এসেছে গাড়ির স্বাস্থ্য। মূলত গাড়িতে যে টায়ার লাগানো রয়েছে বা যে লাইটগুলি লাগানো রয়েছে তা ঠিকঠাকভাবে রয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হয়েছে আধিকারিকদের তরফ থেকে।
মেনলি প্রথম দেখা হচ্ছে টায়ার কন্ডিশন, যে অ্যাকচুয়ালি ওই টায়ারে সে প্রপার ব্রেক ইউজ করবে কিনা বা কতটা স্পিডে চলতে থাকবে। প্লাস গাড়ির পেপারগুলো চেক করা হচ্ছে, তার কোনো কিছু ফেল আছে কিনা। আর ড্রাইভিং লাইসেন্স, যেমন ট্যাক্স, ইন্স্যুরেন্স, এগুলো তো ডেফিনেটলি চেক করা হচ্ছে। এবং চেক করে আমরা কি করছি, ওটাকে তাদেরকে একটা জাস্ট কাগজে লিখে সই করিয়ে ওদেরকে লিখে দিচ্ছি, যাতে ওটা ভুলে না যায় আর কি পরে। এবং তাদেরকে একটা টাইম পিরিয়ডে দিয়ে দেওয়া হচ্ছে যে এই টাইমের মধ্যে সেগুলো যাতে করে নেয়। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলতে পারেন, যে আমরা নিজেদের উদ্যোগে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তার সাথে পুলিশ যৌথভাবে একসাথেই পুরোটা কমপ্লিট করার চেষ্টা করছি, যাতে যতটা মানুষ তো ভুলেই যায়, তো তাকে কিছু।
এই দুর্ঘটনা কবে কমবে এবং মানুষ কবে সচেতন হবে, দেখার এখন সেদিকেই।